আবারও Bricks এর সদস্য দেশগুলো থেকে পণ্য আমদানির উপর ১০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি বলেন, যদি এই দেশগুলো প্রকৃত অর্থে কোনো অর্থবহ জোট গঠন করে তাহলে সেটি খুব দ্রুতই ভেঙে যাবে। স্থানীয় সময় শুক্রবার ১৮ জুলাই হোয়াইট হাউসে তিনি এসব কথা বলেন। খবর রয়টার্সের। ট্রাম্প বলেন, ৬টি দেশের গোষ্ঠী Bricks এর কথা শুনে আমি তাদের খুব খুব আঘাত করলাম। যদি তারা সত্যিকার অর্থবহ কিছু গঠন করে তবে সেটা খুব দ্রুতই শেষ হবে। আমরা কখনো কাউকে আমাদের সঙ্গে খেলা করতে দিতে পারি না। ট্রাম্প জানান, বৈশ্বিক রিজার্ভ মুদ্রা হিসেবে ডলারের অবস্থান রক্ষা করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের ডিজিটাল মুদ্রা চালু করতে কখনোই দেবেন না। ট্রাম্প ৬ জুলাই ঘোষণা করেন যে নতুন শুল্ক সেসব দেশের উপর প্রযোজ্য হবে যারা Bricks এর তথাকথিত অ্যান্টি আমেরিকান নীতির সঙ্গে নিজেদের সংযুক্ত করেছে। এরই মধ্যে G7 ও G20-র মতো বড় অর্থনীতির ফোরামগুলো বিভক্তি ও যুক্তরাষ্ট্রের আমেরিকা ফার্স্ট নীতির কারণে দুর্বল হয়ে পড়েছে। এ অবস্থায় Bricks নিজেকে বহুপাক্ষিক কূটনীতির জন্য একটি বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে উপস্থাপন করছে। ট্রাম্প বারবার প্রমাণ ছাড়াই দাবি করে আসছেন যে Bricks গঠনের উদ্দেশ্যই হচ্ছে যুক্তরাষ্ট্র ডলারের বৈশ্বিক ভূমিকার ক্ষতি করা। তবে Bricks নেতারা এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন।